ওই যে এখানে দুইটা ধুন্দুল আছে, ধুন্দুল দুটো নিয়ে যাব। আমি নাগল পাচ্ছি না, দাদাকে দিয়ে কাঁচি দিয়ে পাড়াবো। আর সাথে এই কয়টা উচ্ছে, সবজি নাই একটাও। এইটা নেওয়ার সময় হয় নাই কারোর। হ্যাঁ, আমার উচ্ছে গাছটা মরে গেছে ওইটা, আর এখানকার বরবটি গাছটাও মরে গেছে। এই পাশের বরবটি গাছটা আছে, এখানে চিচিঙ্গা গাছটা আছে, বাট সবজি নাই একটাও। হুম, কাটেন এটা, কাটেন। এই দুইটা ওই কাকারে দিয়ে দেন তাহলে। ভেতরে ভেতরে আছে ছোট ছোট, বড় যখন হবে যার রিজিকে আছে সে খাবে। যেমন আমার রিজিকে এই উচ্ছেটা আছে। আমি আমাদের যে এই যে যে করলা গাছ রোপণ করেছিলাম, এইখান থেকে করলা নিয়ে আমরা ভর্তা করে খেয়েছিলাম, খুবই মজা, মানে কোনো রকমের তেতো লাগে না। আমার মা খুব পছন্দ করেছিল, তাই আমি এই কটা তুলে নিই ভর্তা করে খাবার জন্য। নিচে কিছু আছে কিনা একটু দেখি, কয়েকটা যদি হয়, কারণ তিনটা হচ্ছে মাত্র। এই একটা, চারটা, এগুলো তো বেশি ছোট, আর এই দু একটা থাকুক। এদিকে আছে কিনা দেখি দু একটা, নাই। চলেন দেখি। বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, কত আফসোস ছিল। এখন বৃষ্টি হবার পর এত পরিমাণ ঘাস হয়েছে, একেবারেই জঙ্গল হয়ে গেছে, হাঁটাই যাচ্ছে না। আম ধুন্দল আসলে নেয়ার মতো একটাও নাই, পিচ্ছি পিচ্ছি আছে, আর বাকি সব যাদের খাবার তারা খেয়ে ফেলছে। ওয়াও, নো আছে, দুইটা আছে, নেওয়া যাবে, নিয়ে যাই। ওই যে এখানে দুইটা ধুন্দুল আছে, ধুন্দুল দুটো নিয়ে যাব। আমি নাগল পাচ্ছি না, দাদাকে দিয়ে কাঁচি দিয়ে পাড়াবো। তো আমার ভাগ্যে আজকে এই দুটা ধুন্দুল আছে, নিয়ে যাই। আর সাথে এই কয়টা উচ্ছে। এত এতগুলা নিতে পারছে, এইটা নেওয়ার সময় হয় নাই কারোর। হ্যাঁ, এইটা যদি নিয়ে যাইতো তাইলেই তো হয়তো, নাই নাই কেমন বাত্তি হয়ে গেছে। থাক, বড় হোক, আরো বাত্তি হোক, এটা থেকে বিচি হবে তাহলে, মানে বীজ হবে। আল্লাহ, দেখছো কেমনে কাটছে, কতখানি ধুন্দুল কাইটা গেছে। থাক, এই তো গুড। চলেন, এই কটা পাইছি। ওই যে ওইখানে দুইটা, এদিকে আছে আরো ছোট ছোট, এই যে এখানে আছে। এই থাকা পর্যন্তই শেষ। ওই যে বৃষ্টি আসছিল, সবাই ছাপড়ার তলে ছিল, কিন্তু বিষয় হচ্ছে আরো জোরে বৃষ্টি আসলে এই ছাপড়ায় কোনো কাজেই দিত না, কারণ টিন অর্ধেক উড়ে গেছে আর কিছু আছে। আর এই দেখেন পরিবেশ সুন্দর।
সো এই যে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো সুন্দর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।